ভাই, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আর আমার সব কিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা আইসা কথা বলতেছি, আপনারা আইসা আইসা কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি? ভাই, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
হায় রে ভগবান, এটা কি এলিয়ান না মেয়ে মানুষ না পুরুষ মানুষ? আমি কিন্তু বুঝতে পারছি না ভাই। এর ডায়লগ কী দিল আপনারা তো শুনেছেন। ওরে বাবা রে বাবা, থানায় পুলিশের সামনে যে মায়ে বলতে পারে যে এই আমি মদের লাইসেন্স আছে, আমি লাইসেন্স আছে, আমি মদ খাই, তা কি হয়েছে? ওরে বাবা রে বাবা, এটা মায়ে মানুষ হতে পারে না ভাই, এটা এলিয়ান, আমি শিওর এটা এলিয়ান। নাহলে এর এত সাহস কি করে হয়? গাড়ির মধ্যে ইয়াবা পাইছে, তাকে ধরিছে। এই যে মেয়ে, এই মেয়ের নাম জুথি, মিরপুরে বাড়ি। তাহলে তার গাড়ির মধ্যে ইয়াবা পাইছে, তাকে পুলিশ ধরেছে। সে আবার করছে কি, আমার গাড়ির মধ্যেই ইয়াবা পাইছে বলে কি এটা আমার? হ্যাঁ, আমি আমার বান্ধবীর সাথে আইছি, ও খায় ইয়াবা, আমি মদ খাই, আমার মদের লাইসেন্স আছে। ভাই দেখুন কি অবস্থা ভাই, এটা একটা ইসলামিক কান্ট্রি, এটা একটা ইসলামিক দেশ। এখানে যদি মায়ে মানুষ ডাইরেক্ট লাইসেন্স করে মদ খায়, তাহলে এরে দিয়ে তো আর পাঁচটা মানুষ এই করবে। আমি আইনকে বলবো, বাংলাদেশে বহু নারী এই নেশা মানে এই মাদক দ্রব্যের সাথে জড়িয়ে গেছে। আপনারা একটু কঠিন আইন করুন আর এই মায়ে মানুষদের রক্ষা করুন। আমি জ্যোতির উদ্দেশ্যে বলবো, জ্যোতি মামনি, তোমার অনেক বয়স হয়েছে, তোমার চেহারাটা অনেক সুন্দর, তুমি এইসব বাদ দাও, একটা বিয়ে শাদী করে সংসার করে সুন্দরভাবে এই বসবাস করো। তোমার মা বাবা রয়েছে, তুমি তোমার বাপ মাকে একদম কেলেঙ্কারি করে ফেলাইছো, কারণ এইসব ঠিক না। বাংলাদেশের যে অবস্থা হচ্ছে দিন দিন, তা আসলে পুরো ধ্বংসে যাচ্ছে। নাহলে এই মহিলা, এই যে জুথি যে কথা বলল, এ কথা কি করে বলতে পারলো পুলিশের সামনে থানায় যায়, আবার হাসতিছে, চেয়ার যাচ্ছে ভাই, কত কিছু করতেছে, যা করবে করুক গে ভাই। এখন ঘটনা, আমার উদ্দেশ্য আইনকে আমি একটা কথাই বলবো যে আপনারা কঠোর হন এবং বাংলাদেশের এই মাদক একদম পুরো নির্মূল করে ফেলান, যাতে মাদক না থাকে। একজনের জন্য পাঁচজনের ক্ষতি হয়। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।